নমস্কার বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে আমাদের মার্কেটে যেটা দেখলাম, যেটা গতকাল ভিডিও যারা দেখেননি তারা আজকে এসে গতকাল ভিডিওটা দেখে নিতে পারেন। তো গতকাল ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ যে কথাটা বলা হয়েছিল যে এফআইআই অর্থাৎ ফরেন ইনভেস্টাররা কিন্তু তিনটে স্টকে তাদের হোল্ডিং কিন্তু বাড়িয়েছে বা ইনক্রিজ করেছে। এর ফলে যেটা আমরা জানি যে ফরেন ইনভেস্টাররা যে কোম্পানিতে হোল্ডিং বাড়ায় সেই কোম্পানিতে দেখা যায় আগামী দিনে একটা পজিটিভনেস লক্ষ্য করা যায় বা সেই শেয়ারে কিন্তু ভ্যালু আস্তে আস্তে বাড়তে থাকে বা শেয়ারের প্রাইস বাড়তে থাকে। তো যারা গতকালের ভিডিওটি দেখেননি তারা ভিডিওটি গিয়ে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে যেটা আলোচ্য বিষয়, যেটা দেখা গেল গতকাল ভিডিওতে যেরকমটা বলা হয়েছিল যে আজকে মার্কেট হয় পজিটিভ থাকার সম্ভাবনা বেশি, তো মার্কেটে সেরকমটাই লক্ষ্য করা গেল। যেটা দেখা গেল যে মার্কেট প্রথমে সামান্য গ্যাপ আপে শুরু হলো, কিন্তু আস্তে আস্তে সারাদিন কিন্তু মার্কেট উপরের দিকেই উঠতে থাকে এবং অবশ্যই দেখা গেল আজকে মার্কেট কিন্তু 25,500 যে নিফটির লেভেল সেটা কিন্তু ক্রস করেছে এবং 25,500-র উপরেই কিন্তু মার্কেট আজকে বন্ধ হয়েছে। তো এর থেকে বোঝা যাচ্ছে মার্কেটে এখন একটা বর্তমান যেটা দেখা যাচ্ছে যে মার্কেটে অন্য কোনো নেগেটিভ খবর এই মুহূর্তে নেই বা বুল যে সাইনটা দেখা যাচ্ছে এই মুহূর্তে বিয়ারের কোনো সেরকম কোনো খবর বিয়ার এখনও পর্যন্ত নেই। তো যেটা আজকে মার্কেটে দেখা গেল প্রথমের দিকে আপনার মিডস ক্যাপ বা স্মল ক্যাপে যেটা আপনার প্রথমের দিকে একটু নেগেটিভ থাকলেও শেষের দিকে দেখা গেল যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপও কিন্তু অনেকটা রিকভারি করেছে এবং সবচেয়ে যেটা ভালো পারফর্ম যেটা দেখা যাচ্ছে আপনার নিফটি বা সেন্সেক্স বা ব্যাঙ্ক নিফটি প্রত্যেকটিই কিন্তু দেখা যাচ্ছে আপনার 1%-এর উপরে কিন্তু আজকে মার্কেট ক্লোজ হয়েছে। তো নিফটি সবথেকে বা সেন্সেক্স যে পয়েন্ট যেটা বেড়েছে সেটা দেখা যাচ্ছে আপনার ব্যাঙ্কিং সেক্টর, এবং ব্যাঙ্কিং সেক্টর আমরা জানি যে নিফটি 50-র বা আমাদের টোটাল শেয়ার বাজারে কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টর প্রায় 37% বা 38% কিন্তু ওয়েটেজ রাখে। তো ব্যাঙ্কিং সেক্টর বেড়ে যাওয়ার ফলে আপনার সেন্সেক্স বা নিফটিতে কিন্তু একটা বড় রকমের পজিটিভনেস লক্ষ্য করা গেছে এবং সেখানেও বিশেষ করে দেখা গেছে যে এইচডিএফসি, আমরা জানি ব্যাঙ্কিং সেক্টরে একটা লিডিং কোম্পানি, তো ব্যাঙ্কিং সেক্টরে লিডিং কোম্পানি এইচডিএফসি দেখা যাচ্ছে যে আজকে 2%-এর ওপরে কিন্তু বন্ধ হয়েছে। আমরা জানি সবথেকে বেশি যে ওয়েটেজ ব্যাঙ্কিং সেক্টরে সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাঙ্ক। তো এইচডিএফসি ব্যাঙ্ক যেটা দেখা যাচ্ছে যে আপনার 2% উপরে এবং আইসিআইসি ব্যাংক যেটা দেখা যাচ্ছে আপনার 1%-এর উপরে কিন্তু বন্ধ হয়েছে। এর ফলে দেখা যাচ্ছে যে আপনার নিফটি 50 কিন্তু একটা ভালো পারফর্ম করেছে। তো শেয়ার বাজারে আমরা যেটা আজকে মোটামুটি এই মার্কেটে যেটা দেখা গেছে গতকালের মতন আজকেও ডিফেন্স সেক্টরে কিন্তু স্টক আজকেও পড়েছে। তো গতকাল ভিডিওতে বলেছিলাম এটা ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এটা একটা প্রফিট বুকিং চলছে। তো প্রফিট বুকিং যেটা হচ্ছে আস্তে আস্তে কিন্তু সেটা যেটা ভ্যালুয়েশন বেড়ে গিয়েছিলো সেটা কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট পর্যায়ে আছে। তবে লং টার্ম যারা ইনভেস্টার তারা কিন্তু ডিফেন্স সেক্টরে স্টক যদি কারো থেকে থাকে তারা লং টার্মের জন্য পরিকল্পনা করতে পারে। আগামী দিনে কিন্তু ডিফেন্স সেক্টরে একটা ভালো মুভ কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো এটা গেল মার্কেটের খবর। এরপরে যেটা খবর NESTLE কোম্পানির জন্য। তো NESTLE কোম্পানির জন্য একটা ভালো খবর বলতে NESTLE কোম্পানি কিন্তু আপনার 29 বছর পরে কিন্তু একটা বোনাস ঘোষণা করেছে, অর্থাৎ 1:1 যদি কারোর একটা শেয়ার থাকে সেটা দুটো শেয়ারে পরিবর্তন হবে এবং দুটো শেয়ারে হবে। তো এটা একটা শেয়ার হোল্ডারদের জন্য ভালো খবর। এবং সেরকমই বর্তমান আমরা জানি যে NESTLE কোম্পানি 2400 টাকার কাছাকাছি ট্রেড করছে। তো সেখান থেকে এই 1:1 বোনাস হওয়ার ফলে সেটা 1200 টাকার কাছাকাছি হয়ে যাবে। তো এটার ফলে কী হবে না, যারা আর একটু দামি শেয়ার বলে কিনতে পারছিল না তাদের কাছে এটা অনেকটাই কেনার মতন পজিশনে আসবে বা এফোর্ডেবল যেটা বলা যায় হবে। এর ফলে কিন্তু NESTLE কোম্পানি আগের দিনে আমরা জানি একটা NESTLE কোম্পানি FMCG company, এটা আপনার FMCG কোম্পানির একটা লিডিং কোম্পানি। আমরা জানি সেরেলাক যে কোম্পানিটা আছে সেটা প্রায় 90 থেকে 95% কিন্তু আপনার NESTLE কোম্পানির একটা অংশ। এবং আগামী দিনে আর জানি যে বেশ কয়েক বছর ধরে NESTLE কোম্পানি বা FMCG কোম্পানিগুলো কিন্তু খুব একটা ভালো পারফর্ম করেনি। তার ফলেও কিন্তু বলা যেতে পারে যে NESTLE কোম্পানির উপরে ভরসা রাখা যেতে পারে লং টার্ম ইনভেস্টার হিসাবে। তো এটা একটা NESTLE কোম্পানির জন্য ভালো খবর। এরপরে যেটা আছে পাওয়ার সেক্টর। তো পাওয়ার সেক্টরের জন্য আমরা জানি যে ভারতবর্ষে প্রতি বছর কিন্তু যে গরমের তাপমাত্রা বলুন সেটা যে বাড়ছে, তার ফলে কিন্তু পাওয়ার সেক্টরের যে ডিমান্ড সেটা কিন্তু পরপর বাড়তে আছে। তো এর আগেও বেশ কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে এই গরমের সিজনে কিন্তু পাওয়ার সেক্টর কিন্তু একটা ভালো পারফর্ম করবে। তার মধ্যে দেখা যাচ্ছে আদানি পাওয়ার, তারপরে আপনার NTPC এরা কিন্তু একটা লিডিং কোম্পানি এবং এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে বিভিন্ন ব্রোকারেজ হাউস কিন্তু এদের যে শেয়ার টার্গেট সেটা কিন্তু তারা অনেকটাই বেশি রাখছে। দেখা যাচ্ছে যে যেটা আপনার NTPC বলুন বা আদানি পাওয়ার, এই সমস্ত কোম্পানির ক্ষেত্রে যে টার্গেট রাখা হয়েছে, তার সাথে সাথে রিলায়েন্স পাওয়ার, এরা কিন্তু এখান থেকে এখন যে পজিশনে দাঁড়িয়ে আছে বা ট্রেড করছে যে শেয়ারগুলো, সেখান থেকে যেটা শোনা যাচ্ছে ব্রোকারেজ হাউস প্রায় 30 থেকে 35% কিন্তু টার্গেট রাখছে আগামী 2-1 মাসের মধ্যে। এটা কিন্তু কোনো বাই বা সেলের রেকমেন্ডেশন নয়, এটা জাস্ট একটা নিউজ আপনাদের সামনে আপডেট দেওয়া। তো এরপরে যেটা আসবো UPI যে নিউ রুল, তো UPI যেটা নিউ রুল দেখা যাচ্ছে আপনার যে 15ই জুলাইয়ের পর UPI যেটা আমরা এখন পেমেন্ট করতাম, তো NPCI অর্থাৎ National Payment Corporation of India NPCI সিদ্ধান্ত নিয়েছে যেটা আমরা পেমেন্ট করতাম সেটা কী হতো, অনেক সময় পেমেন্ট ফেল হয়ে গেলে সে পেমেন্টের রিফান্ডটা আসতে প্রায় দেখা যেত যে 5-7 দিন বা 10 দিনও সময় লেগে যেত। এরপরে এখন যেটা শোনা যাচ্ছে যে NPCI rule অনুযায়ী 15ই জুলাইয়ের পর থেকে কিন্তু এই টাকাটা কিন্তু ইনস্ট্যান্ট রিটার্ন আসবে বা রিফান্ড করবে, যেটা আগে সময় লাগতো 7 থেকে 10 দিন। এবং যে পেমেন্টটা আগে করতে সময় লাগতো প্রায় 30 সেকেন্ড পেমেন্ট হতে, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম 10 সেকেন্ড সময় লাগবে UPI payment করতে। এটা কিন্তু UPI যারা ব্যবহার করেন তাদের জন্য একটা ভালো খবর। তো এই তিনটে মোটামুটি খবর বা ইনফরমেশান দেওয়ার ছিল আপনাদের। এবং ভিডিওটি শেষ করার আগে ইউরোপের সাথে সাথে US মার্কেটের বর্তমান যে পজিশনটা একটু দেখে নেব কীরকম কী পাচ্ছে। তো দেখা যাচ্ছে এই মুহূর্তে যেটা ডাউ জোন্স আপনার 363 টাকা 363 পয়েন্ট পজিটিভে ট্রেড করছে এবং নাসডাক দেখা যাচ্ছে 134 পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। তো ইউরোপে প্রত্যেকটি মার্কেটে কিন্তু পজিটিভে বন্ধ হয়েছে, এর থেকে বোঝা যাচ্ছে। এবং গিফট নিফটি দেখা যাচ্ছে 25,694-তে বর্তমান এই মুহূর্তে ট্রেড করছে। তো এর থেকে বোঝা যাচ্ছে আগামীকালও কিন্তু ভারতীয় মার্কেটে একটা পজিটিভ থাকার সম্ভাবনা অনেকটাই। তো এরপরে দেখা যাচ্ছে যে আপনার ক্রুড অয়েলও কিন্তু সামান্য বেড়েছে। দেখা যাচ্ছে ব্রেন্ট ক্রুড আপনার 68 টাকা 58 পয়সা ট্রেড করছে এবং WTI যে ক্রুড অয়েল $66 পার ব্যারেল ট্রেড করছে এই মুহূর্তে। এবং সবথেকে যেটা ভালো খবর সেটা দেখা যাচ্ছে ডলার ইন্ডেক্স কিন্তু আপনার 97 অর্থাৎ 100 ডলারের নিচে কিন্তু 100 টাকার নিচে কিন্তু ট্রেড করছে। এটা একটা সবথেকে ভালো খবর। এবং ভারতীয় যে টাকা কিন্তু ডলারের সাপেক্ষে অনেকটাই স্ট্রং হয়েছে। বর্তমান যেটা আজকে যেটা বন্ধ হয়েছে 85 টাকা 70 পয়সা।
তো এই প্রত্যেকটি দেখা যাচ্ছে যে একটা পজিটিভ নিউজ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেখান থেকে আশা করা যায় আগামী দিন অর্থাৎ শুক্রবার আমাদের লাস্ট ট্রেডিং সেশন কিন্তু এটা পজিটিভ থাকার সম্ভাবনাটাই প্রবল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, নমস্কার।